গাইস অক্কল, আঁর রেডি অনি দেখিয়েরে অনরা হয়তো মন্তব্য গরন, আঁই হনিমিক্কে ঘুরতাম যাইর। আসলে ঘুরতাম ন যাই, যাইয্যি নবগ্রহ মন্দিরর মধ্যে পূজা দিবাল্লাই। আজ বহুত দিনত্তি মন চার যে নবগ্রহ মন্দিরত পূজা দিম, কিন্তু এত ব্যস্ততার হারণে সময়র অভাবে পূজা দিত ন ফারির। আজ হইয্যি হাতা ফাটক আর ছাড়া ছিড়ক, যেন অইবক আজ পূজা দিয়ুম যে দিয়ুম। এর মধ্যে আঁরা মামিয়া রেডি অইয়েরে দুইয়ান গেট টক্কাইয়েরে যারগই। আর লাইমতে মনে ন হয় যে দুইয়ান গেট খুলনত জ্বালালে, দুইয়ান গেট টক্কাইয়েরে আঁত্তু নিচে যন ফরে, আঁরাত্তু খুলন ফরে, আবার আঁরাত্তু বাঁধন ফরে। ইলে যেহেতু নতুন বিল্ডিং, এই যে কেয়ারটেকার ন দে, কিন্তু সিসি ক্যামেরা টিসি ক্যামেরা বেগ্গিন বওয়াই ফেলি। যাই হোক না কেন, বিল্ডিং এর লামানোর সাথে সাথে দেখি যে রিক্সা মামারে ফাই দে, মামারে হইয্যি মামা আঁরারে এক্কান দফর গরি চকবাজার নিয়ে দিয়ে না। মামা হচ্ছে, আচ্ছা ঠিক আছে, উডো। এন উডনর ফরে মামা দেখি যে বড়ার বুড়ুর বড়ার বুড়ুর চালাতে চালাতে যারগই বাবু গরি। মামারে হচ্ছে মামা আস্তে আস্তে চালাও, তুঁই আবার আছাড় হাইয়েরে নাম মুচড়ি ফেলাইবে। মামা হচ্ছে যে বহুত বছর অইতে আঁই রিক্সা চালাই, যাতে নি হনো ভয় ন গরি, যদি এরকম ভয় গইত্তাম আঁই রিক্সা চালাই রোডর মধ্যে ন আইতাম। আচ্ছা যাই হোক, মামার হতা উনিয়েরে ভালা লাগে, মামা চঅ কি সুন্দর গরি ফাঁকা ফাঁকা আঁসের, হাতে মামার সামনে দিকে চঅ। হতা হই এর মধ্যে আঁরা এক্কান টেম্পুর মধ্যে উডি গিয়ে, টেম্পুর মধ্যে আগে আইয়েরে লাল লালদিঘির ময়দানের মধ্যে চলি আসি। দোনর ফরে বনরে হইয্যি, আচ্ছা বন্দা এক্কানা থিয়ন তইলে আঁই ফুজা এনে গিয়ে রেডি গরি দি। এর মধ্যে এক্কানা গরি ওয়েট গইজ্জি ফুজাল্লাই বুলি। দেখি যে বন্দা এহন শঙ্করঘণ্টা বাজার, হারন এই ফুজো মানে এমন উগ্গো ফুজো, শুধু সারা বছর মানুষরে রাহু, কেতু, শনি বেগ্গুনে ঘুরা যায়। তো আঁই তো চিন্তা গইজ্জি আঁর ঘরর মধ্যে যে তার ঘুরাঘুরি ঘুরাঘুরি গরের, আঁর ফুয়া সদর বদর চলে, তইলে আঁই এক্কান ফুজো দি ফেলাই। আর আঁত্তুন সবসময় ফুজো আস্তে দিতে খুবই ভালা লাগে, আঁই বেশি ভগবানরে বিশ্বাস গরি, হাতালে মনে হয় ভগবানে হষ্ট দে যারে। যাক না কেন, আঁই বই বই এরকম ভিডিও গরি, হরতুন মেশো গো আইয়েরে হচ্ছে, ও মাসি এখানে ভিডিও হম গরো, ও মা আঁই ভিডিও গইত্তাম, মাসি আঁই ভিডিও ন গইত্তাম হচ্ছে না। আচ্ছা যাই হোক, এনে নবগ্রহ বাড়ি দেখি যে পরিবেশ পরিস্থিতি ফাল্টে ফেলি দিয়ে। আগে বেগ্গুন এক্কান দি বসে দিত, এহন ফুয়া এক ভাগ মাইয়াফুয়া এক ভাগ, যাই হোক, এহন দিয়নর ফরে এডে যেতে নাচখানার মধ্যে বসি, ফুয়া দেখি যে কুলুক কালা হারা রঙ, আর মাইয়া রঙ কেন করে, আর মাইয়া হচ্ছে দেখো না মেয়েটা কি করতেছে। আচ্ছা, আঁর মাইয়া এবার ছোট ফুয়া দেখিলে এর করে যে মানে বহুত খুশি হয় মাইয়া ফুয়া দেখিলে। আচ্ছা, যাই হোক, এর মধ্যে দেখি যে মা হত মানুষ হত ভিড় ফুজো দিবাল্লাই বুলি। এর মধ্যে দেখি যে নাচখানার মধ্যে আইয়েরে দেখি যে এডে হালি ফুজো অইবো, সামনে দিয়ে হালি ফুজার স্টেজ সাজার। ইতারা হচ্ছে বদি, বদি আঁরা কিছু চান্দা দন নাই, এডেও চান্দা দি ফেলাইলাম। দনর ফরে এডে আঁই আগে আবার। তো হতা হই বিদায় লই, বেগ্গুন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেগ্গুন নমস্কার, বাই বাই।